Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ। আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আমরা আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এটা হলো অরিজিনাল সান্দি কোম্পানি বুরাক সুপার। এই গাড়িটা আমরা এই মুহূর্তে এটা বিক্রি করেছি। এই গাড়িটা যাবে ময়মনসিংহ জেলার নান্দাইল থানা। তো ওইখান থেকে আমাদের সম্মানিত কাস্টমার চলে আসছে আশরাফ এন্টারপ্রাইজে সরাসরি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, বিগত অনেকগুলো গাড়ি আমরা এইগুলো বিক্রি করেছি। তো এই গাড়িটা হলো লেটেস্ট মডেলের। এটার পিছনে দুইটা ব্যাটারি এবং সামনে তিনটা ব্যাটারি, টোটাল পাঁচ ব্যাটারি গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কন্ট্রোলারটা, এটা অনেক উন্নত মানের কন্ট্রোলার এবং মোটরটা ডিফারেন্সিয়ালের সাথে অ্যাডজাস্ট। তো যা হোক, আমরা আজকে এই গাড়িটা বিক্রি করেছি। আপনাদেরকে আমরা আগেও বলেছি যে আমাদের গাড়িগুলো যখন বিক্রি হয় তখন আমাদের লোগো এবং স্টিকার লাগানো থাকে। ফাইভ ডাবল থ্রি সেভেন এই সিরিয়াল গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যখন আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি তখন সরাসরি চায়নার প্রোডাক্টগুলো বিক্রি করি এবং ভালো প্রোডাক্টগুলো বিক্রি করি। যা হোক, আজকে আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে এই গাড়িটার প্রাইস ছিল দুই লক্ষ আশি হাজার টাকা। তো এই মুহূর্তে আমরা প্রাইসটা কমিয়ে দিয়েছি, কারণ আমরা চেষ্টা করতেছি আমরা সম্মানিত কাস্টমারের দিকে চিন্তা করে। আমাদের গাড়িটার প্রাইস হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা যারা এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।